আমি যতবার মৃত্যুর পথে হেঁটেছি, ততবার জন্মেছে আমার ভয়। না, না থাকার নয়, বরং খুব করে নিশ্চুপ হয়ে যাওয়ার ভয়। যার কথা আমি সারাদিন শুনতাম, না শুনলেও মাথার ভেতর শব্দগুলোর অনুরণন হতো, সে হয়তো তখন বলেই যাবে, আমি ভীষণভাবে চুপ হয়ে যাব। না, না, অতটা চুপ আমি ছিলাম না কখনো। আমার গল্পের তোড়ে তাকে ভাসিয়েছি স্বপ্ন থেকে স্বপ্নে, অনুভব থেকে অনুভবে। সে যখন বলতে শিখল, আমি চুপ হয়ে গেলাম। এখন আমি শুনি। সে ভাবে, আমি বোধহয় শুনছি না কিছুই। না, না, আমি শুনেছি সমস্তই, আমি শুনব সমস্তই, কিন্তু বুঝব কি সবটা? আমি মৃত্যুর পথে হাঁটলেই চুপ হতে ভয় পাই, কিন্তু যখন জীবনে আমার যাপন, তখন কেন আমি নিঃশব্দে ডুবে যাই? আমি আদি থেকে অনন্ত, হিমালয় থেকে সমুদ্র, সবটা জুড়ে নিঃশব্দে শুনতে পাই তোমার আমার শ্বাস, দীর্ঘশ্বাস, বাতাসের শনশন, সাগরের গর্জন, মিটমিটে জ্বলা জোনাকির পাশে ঝিঁঝি পোকার স্বর, কুহু কোকিলার ডাক, ধেনুর হাঁক, কিংবা আমার জননীর স্বর। আমি জীবন মৃত্যু খুঁজেছি, বুঝিনি কখন সময় এসে ধুয়ে গেছে সমস্ত ক্ষণ, প্রতিধ্বনি কিংবা অনুরণন।
আমি যতবার মৃত্যু দেখেছি, ততবার আবার আমায় ডেকেছে জীবন, যেন সব প্রকোষ্ঠগুলো হাত নেড়ে বলছে, আরও কিছুকাল থাক বাছা, বেঁচে থাক। এপারে মানুষেরা সব মৃত, ওপারে তোরা সব কেমন যেন। আমি যতবার জীবনের সাথে খেলেছি লুকোচুরি, দেখেছি সে মৃত্যুরেই করে আলিঙ্গন। আমি যতবার লাগে ভয়, নিশ্চুপ হয়ে যাওয়ার ভয়।